সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে প্রবাসী বাংলাদেশিদের কিভাবে ভোটাধিকার নিশ্চিত করা যাবে সে নিয়ে আলাপ করব। আপনারা জানেন যে বর্তমানে প্রায় একশো সাতান্নটি দেশে বাংলাদেশের প্রায় দেড় কোটি মানুষ প্রবাসী, তারা বিভিন্ন দেশে বসবাস করছেন। কিন্তু এই বিপুল সংখ্যক মানুষ যাদের পরিশ্রমে কিংবা যাদের ঘামে আমাদের রেমিটেন্স আসে, একটা আমাদের অর্থনীতির চাকা, একটি আমরা যে কয় যে কয়টি খাত থেকে আমরা সবচেয়ে বেশি বাংলাদেশ রাষ্ট্র আকারে দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটি হচ্ছে রেমিটেন্স, আরেকটি হচ্ছে তৈরি পোশাক খাত, আরেকটি হচ্ছে কৃষি। মূলত কৃষি এবং প্রবাসীদের আয়ের উপর বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে। আপনারা জানেন যে যদিও তৈরি পোশাক খাতকে অনেক বেশি হাইলাইট করা হয়, কিন্তু তৈরি পোশাক খাত থেকে কিন্তু ওই পরিমাণ যে আমরা রিটার্ন পাই না। আমরা দেখি যে যদিও এখানে পঞ্চাশ লাখ শ্রমিক এখানে নিয়োজিত, কিন্তু তারা যে পরিমাণ তারা এখানে রপ্তানি করেন সেটা একটা হিসাব যদি আমরা দেখি পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, কিন্তু আমদানি বাবদ অনেক টাকা সেখানে খরচ হয়ে যায়, বত্রিশ লাখ বত্রিশ বিলিয়ন ডলার, সেখানে রিটার্ন মাত্র তিন বিলিয়ন ডলার। কিন্তু প্রবাসীরা প্রায় পঁচিশ বিলিয়ন ডলার আমরা পাই প্রবাসীদের কাছ থেকে। তো যেখানে বলা হয় প্রবাসী এবং বাংলাদেশের কৃষিখাতের উপর আমাদের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই বিপুল সংখ্যক প্রবাসী, প্রায় দেড় কোটি প্রবাসীর ভোটাধিকার নিশ্চিতের জন্য এখনও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এইবার অন্তর্বর্তী অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি খুবই আন্তরিক প্রবাসীদের ভোটাধিকার করার ব্যাপারে, এবং নির্বাচন কমিশনও নানান ধরনের পদ্ধতি তারা যাচাই বাছাই করছেন, পোস্টাল ব্যালট, তারপর হচ্ছে অনলাইন ভোটিং কিংবা প্রক্সি ভোট, এরকম নানান ধরনের পদক্ষেপের কথা আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকেও শুনছি। তারা সেমিনার আয়োজন করছেন এবং রাজনৈতিক দলগুলোর মতামত নিচ্ছেন, কিন্তু অনেকের অভিযোগ যে এখনও পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ আলাপের মধ্যে রয়েছে এখনও বিষয়, এই বিষয়টা এখনও কার্যকর কোনো পদক্ষেপ এখনও লক্ষ্য করা যাচ্ছে না। কারণ যদি ডিসেম্বর ইলেকশন হয় তাহলে কমিশনকে এখনই একটা সম্ভাব্য উপায় বের করতে হবে যাতে প্রবা একটা বিপুল সংখ্যক প্রবাসীকে ভোটার করা যায়। প্রবাসীদের ভোটার করা অর্থাৎ যারা অনুপস্থিত ভোটার, আমরা এখানে দেখি প্রবাসী, গৃহকর্মী কিংবা যারা নির্বাচনী দায়িত্বে নিয়োজিত থাকেন, তাদের তাদেরও ভোটাধিকার রয়েছে, ভোটাধিকার বাক স্বাধীনতার অংশ। সুতরাং এটিতে এটিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। তো নির্বাচন সংস্কার কমিশন যখন গঠিত হয়েছিল, তারাও বেশ কয়েকটি পদ্ধতি সুপারিশ করেছে কিভাবে প্রবাসীদের ভোটাধিকার করা যায়। কিন্তু কতগুলো বাস্তব সমস্যা রয়েছে, আপনারা জানেন যে একটি হচ্ছে যে প্রবাসীরা অনেক দেশেই বিপুল সংখ্যক প্রবাসী থাকেন। এখন অনেক দেশ হচ্ছে তাদের দূতাবাসকে যদি ভোট কেন্দ্র হিসেবে যদি আমরা বলি যে সরাসরি লাইনে দাঁড়িয়ে ভোটার ভোট দেওয়ার ব্যাপারে কথা বলা হয়, অনেক দেশের দূতাবাস অনেক অনেক রাষ্ট্র সেটি অনুমোদন করে না নিরাপত্তার অজুহাতে। সেক্ষেত্রে কনসুলেটে এত পরিমাণ মানুষকে কিভাবে অ্যাকোমোডেট করে ভোট নেওয়া যাবে সেটি নিয়ে এক ধরনের বাস্তব সমস্যা। তো সেই জন্যই বিভিন্ন রকম অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে কিভাবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা যায়, তো এ বিষয়ে আমরা একটু নির্বাচন সংস্কার কমিশনের যে সুপারিশ, সেখানে আমিও যুক্ত ছিলাম কমিশন প্রধানের একান্ত সচিব হিসাবে, উপসচিব মর্যাদায়। আপনারা হয়তো অনেকে জানেন। তো আমি দেখেছি যে কমিশন এই বিষয়ে খুবই সিরিয়াস ছিল এবং অনেকগুলো সুপারিশ করেছে যাতে এই শুধু কথার মধ্যে আবদ্ধ না থেকে সত্যিকার অর্থে প্রবাসীদের ভোটার ভোটাধিকার নিশ্চিত করা যায়। তো সেখানে যে সুপারিশগুলো করা হয়েছে সেটা আমি একটু আপনাদের বলার চেষ্টা করব। সেখানে বলা হয়েছে যে যত দ্রুত সম্ভব ভোটার তালিকা এবং এনআইডি সার্ভারে সকল বাংলাদেশি প্রবাসীদের নিবন্ধনের ব্যবস্থা করা এবং নিবন্ধনের সময় তাদের যে বায়োমেট্রিক তথ্য এবং যাতে তাদের সাম্প্রতিক ছবি সেটি যেন হালনাগাদ থাকে সেটা নিশ্চিত করতে হবে। এবং যেহেতু বর্তমান যে প্রচলিত ব্যবস্থা সেখানে প্রবাসীদের নিবন্ধন প্রক্রিয়ায় অনেক অনেক সময় লাগে, তো এটি আরও অপটিমাইজ করে পুরো প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য একটি কার্যকর কৌশল বের করতে হবে। আর যেহেতু কমিশন বলছে যেহেতু সকল প্রবাসীর পাসপোর্ট রয়েছে, তাই পাসপোর্ট ডেটাবেজে সংরক্ষিত তথ্য ব্যবহার করে নিবন্ধন প্রক্রিয়া যাতে দ্রুত করা যায় সে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। নিবন্ধন যেহেতু এনআইডি সার্ভারে নিবন্ধন করতে বেশ সময় লাগে, সেজন্য যদি আমরা ধরে নিই যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেজন্য অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে যে সকল প্রবাসীদেরকে ভোটার তালিকায় কিংবা এনআইডি সার্ভার নিবন্ধন করা সম্ভব হবে তাদেরকে যাতে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে কমিশনের যে প্রস্তাবিত পোস্টাল ব্যালট ব্যালট পদ্ধতি যাতে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। আর প্রবাসীদের জন্য তথ্য প্রযুক্তির সহায়তামূলক একটা পোস্টাল ব্যালট ব্যবস্থার প্রস্তাব করেছে নির্বাচন সংস্কার কমিশন, যার মাধ্যমে প্রবাসীদের পোস্টাল ভোটিং ভোটিং ব্যবস্থায় এক ধরনের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে এটি কমিশন মনে করছে। তো কমিশনের পক্ষ থেকে দুটি সম্ভাব্য সমাধানের প্রস্তাব করেছে এবং কমিশন বলছে যে যে কোনো এই দুইটির মধ্যে যে কোনো একটি বেছে নেওয়া যেতে পারে। তো প্রস্তাবিত পদ্ধতির এই যে পদ্ধতি কমিশন কমিশনের, সেখানে এই দুটি পদ্ধতি বাস্তবায়ন কল্পে কমিশন বলছে যে দুটি মোবাইল অ্যাপ্লিকেশান একটি একটি হচ্ছে ভোটার অ্যাপ আর একটি হচ্ছে ভেরিফায়ার অ্যাপ। এই এই দুটোকে যথাযথভাবে ফাংশনালি ফাংশনালিটি ফাংশনালিটি সহ ডেভেলপ করতে হবে। আর অ্যাক্সেসিবিলিটি বাড়ানোর জন্য এই অ্যাপ্লিকেশনগুলো অ্যান্ড্রয়েড এবং আইওএস উভয় প্ল্যাটফর্মের জন্য ডেভেলপ করতে হবে। এছাড়া প্রস্তাবিত পদ্ধতির জন্য একটি ব্যাকএন্ড সিস্টেম ডেভেলপ করা প্রয়োজন, যেটি একটি সিকিউর ডাটাবেজের সঙ্গে সংযুক্ত থাকবে। মোবাইল অ্যাপ্লিকেশনগুলো এই ব্যাকএন্ড সিস্টেমের সঙ্গে ইন্টারাক্ট করবে, যা পরবর্তীতে এনআইডি সার্ভার, জাতীয় নির্বাচনী তালিকা এবং প্রবাসীদের ভোটারের জন্য নির্দিষ্ট নির্বাচন তালিকার সঙ্গে ইন্টারাক্ট করবে। এবং যাতে বিভিন্ন তথ্যের নিরাপত্তা এবং গোপনীয়তা গোপনীয়তা নিশ্চিত করা যায় সেজন্য তথ্যগুলো ইন্টারনেটের মাধ্যমে ট্রান্সমিট ট্রান্সমিট করার সময় এইচটিটিপিএস, অর্থাৎ এটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউরের মতো সিকিউর প্রোটোকল অবশ্যই ব্যবহার করতে হবে। এবং তথ্য যখন ডেটাবেজে রাখা হবে তখন অবশ্যই ডেটা এনক্রিপ্ট করে রাখতে হবে। এছাড়াও অনস্বীকার্যতা নিশ্চিত করার জন্য ডিজিটাল সিগনেচার ব্যবহার করতে হবে। তো এরকম অনেকগুলো প্রস্তাবের কথা কমিশন বলেছে, অনেকগুলো যাতে এইটার সিকিউরিটি নিশ্চিত করা যায়। তো কমিশন বলছে যেহেতু প্রস্তাবিত এই সিস্টেমটি নতুন কনসেপ্ট, নতুন ধারণা, সেজন্য জাতীয় নির্বাচনের আগে এটিকে ব্যবহার এটি ব্যবহার করার আগে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। এই জন্য কমপক্ষে তিন পর্যায়ে ট্রায়ালের সুপারিশ করেছে কমিশন। প্রাথমিক পর্যায়ে সিস্টেমটি একটি দেশের ট্রায়াল করা উচিত, যেখানে একশো থেকে পঞ্চাশ পঞ্চাশ থেকে একশো জন ভোটার অংশগ্রহণ করবেন। পরবর্তীতে এই সংখ্যাটি বাড়িয়ে কমপক্ষে বিশ হাজার কিংবা তারও বেশি প্রবাসী ভোটার ভোটারের কাছে ভোটার ভোটারকে অন্তর্ভুক্ত করা উচিত। তো এই তিন পর্যায়ের ট্রায়াল প্রস্তাবিত পদ্ধতিতে যে কোনো অস্বাভাবিকতা যদি শনাক্ত এবং সংশোধন করা করতে কমিশন বলছে সহায়তা করবে যদি এই ট্রায়ালগুলো দেয়া যায়, যা পরবর্তী নির্বাচনে প্রস্তাবিত সিস্টেমটি ব্যবহারের পথকে সুগম করবে। এবং কমিশন একই সঙ্গে বলছে যে পরবর্তীতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এক বা একাধিক সিকিউরিটি অডিট ফার্ম দ্বারা এই সিস্টেমটির ক্রমাগত নিরাপত্তা অডিট অর্থাৎ সিকিউরিটি অডিট করা প্রয়োজন এবং ডেভেলপকৃত সিস্টেমের উপর আস্থা অর্জনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নিশ্চয় পদক্ষেপ হবে। আর এই যে তথ্য ভোটার যে তথ্যগুলো যেসব দেশে মানে যেসব দেশে বাংলাদেশে এম্বাসি নেই বা কনসুলেট নেই, সেসব ক্ষেত্রে পার্শ্ববর্তী নিকটতম বাংলাদেশি কনসুলেটকে সেসব প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালট বিতরণ কিংবা সংগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে মনোনীত করা উচিত। এবং এই দেশগুলোর জন্য কোন কনসুলেট কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করবে তা নির্ধারণের জন্য একটি পলিসি তৈরি করতে হবে।
তো এই হচ্ছে মোটামুটি প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার করার ক্ষেত্রে নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশ। তো আমরা আশা করি এই কমিশনের সুপারিশ এবং নির্বাচন কমিশন তাদের নিজস্ব মেধা, প্রজ্ঞা, যোগ্যতা এবং IT যারা বিশেষজ্ঞ তাদের সহায়তা নিয়ে দেড় কোটি প্রবাসী যারা বাংলাদেশ বাংলাদেশের জন্য কাজ করেন, তাদের পরিবার ছেড়ে যারা বিদেশে পড়ে থাকেন এবং তাদের যাদের ঘামে অর্থে বাংলাদেশ চলে অনেকটা বলা যায়, তো তাদের নিশ্চয়ই ভোটাধিকারের জন্য ব্যাপক পদক্ষেপ এবং কার্যকর পদক্ষেপ নেওয়া হবে, আমরা সে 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 প্রত্যাশা করছি। তো প্রবাসীদের ভোটাধিকার নিয়ে আজকের আলাপ এখানেই শেষ করছি। আপনারা এ ধরনের আলাপ আরও শুনতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকবেন, এই অনুরোধ করছি। আজ এ পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ।